আমার বই এটা। কিতাবি মানছে আমার বই বই, কিতাবি আমার বই এলি তুমি আমার হৃদয় গালবি আমার হৃদয় হাদা বাইতি এটা আমার বাড়ি বাইতি মানছে আমার বাড়ি হাদা সাইয়ারাতি রাতি এটা আমার গাড়ি হাদা রাতিবি এটা আমার বেতন রাতিবি আমার বেতন রাতি মানসিক বেতন রাতিবি আমার বেতন ইসমি হাসান আমার নাম হাসান ইসমি মানে আমার নাম আ তিনি রাতিপ আমাকে বেতন দিন আ তিনি মানুষে আমাকে দিন রাতি মানুষের বেতন আ আমাকে বেতন দিন ফ্লুস আমাকে টাকা দিন আবার কে ভাবে বলে আতনি ফ্লুস আতনি ফুলুস আমাকে টাকা দিন সৈহাদা আউয়াল এটা প্রথমে করো সৌ করা বা করো হাদা এটা আউয়াল মানসিক প্রথমে এটা প্রথমে করো আরবি বি হচ্ছে সৈহাদ আউ্বাল এটা প্রথমে করো এম শিয়া লাতুল সুদা জান রইয়া বাম দিকে যান রই আমিন ডান দিকে যান ইয়া স্যার মানসি বাম দিকে ইয়ামিন মানসি ডান দিকে রইয়ামিন ডান দিকে যান ওয়াগ দাফ লাথ্র থামো জিওনা ফাদা জওয়ালি এটা আমার মোবাইল জওয়াল মানসে মোবাইল জেওয়ালি মানছে আমার মোবাইল আবি আরেফ আমি জানতে চাই আবি আরেফ আমি জানতে চাই আমি মানিছে আমি চাই আরেফ এফ মানিছে জানা আর এফ মানিছে জানা আবি আর আমি জানতে চাই আবি আফাম আমি বুঝতে চাই আবি মানে আমি চাই আফাম মানে বুঝা আবি আফাম আমি বুঝতে চাই আবি আহাওয়েল আমি চেষ্টা করতে চাই আবি আহাওয়েল আমি চেষ্টা করতে চাই আবি আকেল আমি খেতে চাই আকবর আমি পারি আরিফ মানে আমি জানি মুশকিল ঠিক আপনার সমস্যা বা তোমার সমস্যা হাওয়েল মানে চেষ্টা করো হ্যাঁ দা মুশকিল তিক এটা তোমার সমস্যা বা আপনার সমস্যা থেকে জেনে নিলাম আমি পারি আরিস আমি জানি মুশকিল বা তোমার সমস্যা চেষ্টা করো তোমার খাল্লিক মানছে তুমি থেকো মাই আমার সাথে যদি দুটি শব্দ একসাথে করি খাল্লিক মাই আমার সাথে থেকো খাল্লিক মানছে তুমি থেকো মাই আমার সাথে খাল্লিক মাই আমার সাথে থেকো লা তিনসা বলে যাবে না বা বলে যাবেন না তিনসা মানছে বলে যাওয়া তিনসা বলে যাওয়া লা তিনসা বলে যাবেন না বা বলে যেও না লেশ লা কেন না লেশ মানছে কেন লা মানছে না লেশ লা কেন না এখন জেনে নিব ফলমূল এবং কিছু শাকসবজির নাম আরবিতে প্রথম হচ্ছে তুম মানছে রসুন বা মিয়া মানছে দেরস দেরসকে আরবিতে বলে বা মিয়া

সবজি হিসাবে আরবিতে বলে জিজির, মোস মানে কলা বানানা বা কলাকে আরবিতে বলে মোস তুফা মানে তুফা না মানে পুদিনা পাতা এটা এক ধরনের সালাদ হিসাবে হয় পুদিনা পাতাকে আরবিতে বলে না বলে নানা ফিলফিল হার জালমরিচ জালমরিচ কে আরবিতে বলে ফিল ফিল হার ফিল ফিল লাল লালমরিচ ফিলফিল হার জাল মরিস ফিলফিল মানে সে মরিস যে কোনো মরিস কার বলা ফিলফিল ফিলফিল আকদার কাঁচা মরিস কুসা মানে দুন্দুল আরব কান্ট্রিতে দুন্দুলের মতো এক ধরনের সবজি পাওয়া যায় সেটাকে আরবিতে বলে কুসা হাদা সাহাল এই সহজ সাহাল মানছে সহজ হাদা সাহাল এই সহজ হাদা সুগুল সাহাব এই কাজ কঠিন সাহাল বা সাহেল সহজ সাহাব মানে কঠিন লাজিম তিজিব তামোর অবশ্যই খেজুর নিয়ে আসো লাজিম অবশ্যই তিজিব মানছে নিয়ে আসো তুমি তামর মানছে খেজুর জি ফাদা এটা নিয়ে আসো তিজি ফাদা তুমি এটা নিয়ে আসো জীপ রাতি আমার বেতন দিন জিপ মানছে দাও রাতিবি বি মানছে আমার বেতন নাজিল নি হিনা আমাকে এখানে নামান আমাকে এখানে নামিয়ে দিও আরবি হচ্ছে নাজিল নি হিনা আমাকে এখানে নামিয়ে দিন হিজা বেল্ট মিজবা তসবি বিশেষ করে আমরা তসবি গুনে থাকি তসবি আরবিতে বলে মিসবা মাসাবা মান তসবি গুলো অনেকগুলো তসবি বলে আরবিতে বলে মাসাবা আমামা মানছে পাগড়ি আর কন্ডিতে আরবিরা পাগড়ি পরে থাকে মাথায় সেটাকে বলে আমামা মাকাস বা মিকাস মানসে কাশি বা সিজার সিজার বা কাশিকে আরবিতে বলে মাকাস বা মিকাস তাগিয়া মানসি টুপি টুপিকে বলে তাগিয়া মিজান মানুষের দাড়ি পাল্লা বা ব্যালেন্স এন্দি মানুষের আমার আছে আইন্দি আমার আছে আন্দি আমার আছে মা আইন্দি আমার কাছে নাই আন্দি খাদা এটা আমার কাছে আছে মা আইন্দি খাদা এটা আমার কাছে নাই আইন্দি মানুষে আছে মা আইন্দি মানুষে নাই তাহলে আমার কাছে কোনো কিছু যদি থাকে তাহলে বলবো ইন্দি বা আন্দি আমার কাছে আছে আমার কাছে কোনো কিছু নাই মা আইন্দি আমার কাছে নাই তিস বা বাতাতা মানুষে গোলালো বা সাল মানুষে পেঁয়াজ কুসবারা মানুষে ধনিয়া পাতা ধনিয়া পাতা কে আরবিতে বলে কুসবারা বা দিন যান বেগুন বেগুন কারবিতে আরবিতে বলে বেদিনজান বা বাদিনজান, যান বেগুন মালফুফ মানুষে পাতা কপি বা বাদা কপি খুদ্রাওয়াত মানুষে শাকসবজি অনেকগুলো শাকসবজি হলে বলে ক্ষুদ্রাওয়াত খুদার মানুষে শাকসবজি মানছে গাজর ক্যারট বা গাজর কে আরবিতে বলে যাজার খেয়ার আরবি শব্দ হচ্ছে শশা কেউ কামা বা শশা কে আরবি টমাট টমেটো টমেটো কে আরবিতে অনেকভাবে বলে কেউ বলে টমা আবার কেউ বলে টমাট আবার অনেকে বলে টমাট সেই জন্য সবভাবে জেনে নিবেন হার মানছে গরম বাড়ি মানছে ঠান্ডা খাফিস মানসিক পাতলা বা হালকা গরিব বা গরিব মানে কাছে বা নিকটে বাইত মানে দূরে মাফতু মানে খোলা মুগাফফাল মানে বন্ধ কয়েস মানে ভালো খারবান মানে খারাপ গাসির মানে খাটো বা শর্ট কবির বা কবির মানে বড় ওয়াসাক মানে নোংরা ওয়াসাক নোংরা নাদিফ মানে পোলাপ মানে ওয়ার্ডরোব আরিকা মানে সোফা সোফা কে আরবিতে বলে আরিকা হাতিফ মানে টেলিফোন জওয়াল মানে মোবাইল খিজানা মানে কেবিনেট মাখাদ্দা মানছে বালিশ ওসাদা মানছে বালিশ তাহলে বালিশ আরবি বা পিলো আরবি আমরা দুই ভাবে জেনে নিলাম কে বলে মাখাদ্দা আবার অনেকে মখাদ্দা বলে থাকে ওসাদা মানছে বালিশ ফিনজান মানছে মগ বা চায়ের পেয়ালা চায়ের কাপ বা চায়ের পেয়ালা বা মগ জাই বলি না কেন আরবিতে বলে ফিনজান বা তানিয়া মানছে কম্বল বা ব্লাঙ্কেট মারতাবা মানছে ম্যাট্রেস ম্যাট্রেস আরবিতে বলে মারতাবা শরীর বা শরীর মানছে বিছানা বা খাট সাজ্জাদা মানে কার্পেট কার্পেট কে বলে সাজ্জাদা। খিজানা বা দুলা মানে কেবিনেট বা ওয়ার্ডরোব কুরসি মানে চেয়ার লম্বা মানে বাতি দিরিশা মানে জানালা সুবাক বা দিরিশা মানে জানালা বা উইন্ডো বা আরবি শব্দের অর্থ হচ্ছে দরজা তাল্লাজা মানে ফ্রিজ মুকাইফ মানে এসি মিরওয়াহা মানে ফ্যান মারওয়াহা বা মিরওয়াহা ফ্যান বা পাখা মুফতা মানে চাবি অরাকা বা অরাগা মানছে কাগজ বা পেপার আল আসাস মানছে ফার্নিচার আসাস মানছে ফার্নিচার বা পত্র শরীর মানছে বেদ বা বিছানা লা আদ্রি আমি জানি না লা আতাস লা হাতাস লা হাতাস আমার দরকার নাই লা উরিদু আমি চাই না লা আফাম আমি বুঝতে পারি নি লা মুশকিলা আমার সমস্যা নাই লা শাই আমার কিছুই না লাতকাল্লাম জিয়াদা বেশি কথা নাই লাত্র জীও না

হুয়া ফান্নি সে টেকনিশিয়ান এখানে হুয়া হবে হুফান্নি বা হুয়া ফান্নি সে টেকনিশিয়ান বা ফটুলুক বা দক্ষ হুয়া মহানদিস সে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী হুয়া মহানদিস সে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী হুয়া তবিব সে ডাক্তার হুয়া জেদিদ সে নতুন হুয়া কেদিম বা হুয়া গেদিম সে পুরানো বা পুরাতন হুয়া কাজ্জাব সে মিথ্যাবাদী হুয়া কাজ্জাব সে মিথ্যাবাদী হুয়া মারা কাজ্জাব সে একেবারে মিথ্যাবাদী হুয়া মশুর সে কুশি হুয়া সহিদ খুশি হুয়া মফসুদ সে খুশি হুয়া ফরহান সে খুশি তাহলে খুশি আমরা চার ভাবে জেনে নিলাম মশুর সাইদ মফসুদ ফরহান চার ভাবে জেনে নিবেন হুয়া হারিস সে দারওয়ান হুয়াম ওয়াল্লিম সে শিক্ষক গাবা মানসে বন, গাবি মানসে নির্বোধ কুল মানুষের বলো আবার কুল মানুষের খাও কুল হাজা এটা খাও ক্ষেত্র বিশেষে আপনার কুল শব্দটি ব্যবহার করবেন হার মানি গরম আবার হার মানছে জাল কখনো কখনো হার মানছে গরম আবার কখনো কখনো বলে হার হামা মানছে কবুতর সমস্যা বা ফাঁসাদ জগা বিপদ হলেও বলে মশাকেল মশাকেল মিক্স বা মিশ্র গ্যালি মানছে দামি জ্ঞানী মানছে দনি মাতার মানছে বৃষ্টি মাতার এয়ারপোর্ট বা বিমানবন্দর গাদান মানুষের আগামীকাল বোকরা মানুষের আগামীকাল আমাম বা আমামা মানুষের সামনে গিদ্রা মানুষের সামনে এখানে আমামা হবে আমাম বা আমামা মানুষের সামনে গিদ্রা মানুষের সামনে হালি মানুষের দুধ লেবান মানুষের দুধ বাত্তিক মানুষের তরমুজ রাগি মানুষের তরমুজ রোগী মানুষের তরমুজ হাফ হাফ মানুষের তরমুজ চারোভাবে জেনে নিবেন কেউ বলে বাত্তিক কেউ বলে রাগি আবার অনেকে বলে রোগী